আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Manobikiyan-এর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করছো, তোমাদের জন্য আমরা ইতিহাস দ্বিতীয় পত্রের আরও একটি এমসিকিউ সলভ ক্লাস নিয়ে এলাম। আজকে আমরা আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় প্রথম বিশ্বযুদ্ধ, ভার্সাই সন্ধি ও লীগ অব নেশনস নামে যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টির সবচাইতে গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো নিয়ে। আমরা অনেকগুলো কোশ্চেন থেকে মাত্র একত্রিশটা কোশ্চেন বাছাই করে নিয়েছি এবং আমরা আশাবাদী যে এই একত্রিশটা কোশ্চেন থেকে তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো আসো আমরা কোশ্চেনগুলো একটা একটা করে সলভ করতে থাকি। এখানে প্রথমে যে কোশ্চেনটি দেওয়া আছে, কোশ্চেনটি লেখা আছে ভার্সাই শহর কোন দেশে অবস্থিত? ভার্সাই শহর কোন দেশে অবস্থিত? অর্থাৎ ভার্সাই চুক্তিটি যেই শহরে সংঘটিত হয়েছিল সেই ভার্সাই শহরটি কোন দেশে অবস্থিত? ভার্সাই শহরটি মূলত ফ্রান্সে অবস্থিত। ভার্সাই শহরটি কোথায় অবস্থিত? ফ্রান্সে অবস্থিত। পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেনটি হলো কূটনীতির জাদুকর বলা হয় কাকে? অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে বড় বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিদেরকে একত্রিত করেছিলেন একজন ব্যক্তি, তিনি হলেন জার্মানি, একদম টুকরো টুকরো জার্মান রাষ্ট্রটিকে যিনি একত্রিত করেছিলেন সেই বিসমার্ক, জার্মানির প্রধান রাষ্ট্রপ্রধান বিসমার্ক, তাকে বলা হয় কূটনীতির জাদুকর। জার্মানির রাষ্ট্রপ্রধান বিসমার্ককে বলা হয় কূটনীতির জাদুকর। পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি। কার্ল মার্কসের বিশ্ববিখ্যাত গ্রন্থ ডাস ক্যাপিটাল কত সালে প্রকাশিত হয়? ডাস ক্যাপিটাল, হ্যাঁ, ডাস ক্যাপিটাল প্রকাশিত হয় আঠারোশো সাতষট্টি সালে। কার্ল মার্কসের ডাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো সাতষট্টি সালে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি। হ্যাঁ, এই যে চিহ্নটা দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে সঠিক উত্তরের চিহ্ন না, আমি যেটা দিয়ে দিলাম আঠারোশো সাতষট্টি, এটাই সঠিক উত্তরের চিহ্ন। পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি। পরবর্তী কোশ্চেনে একটা উদ্দীপক দেওয়া আছে, আসলে আমরা উদ্দীপকটি আগে একটু পড়ি, পড়ে নিই, পড়ে নিয়ে দেখি উদ্দীপকে কি লেখা আছে। বিংশ শতকের প্রথম দিকে দুটি বিবাদমান পক্ষের মধ্যে গুরুত্বপূর্ণ সন্ধি স্বাক্ষরিত হয়, যা পরাজিত জোটকে অপমানিত করে এবং সন্ধি স্বাক্ষরে বাধ্য করে। উক্ত সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? তাহলে এখানে যে সন্ধির কথা বলা হচ্ছে, হ্যাঁ, এই সন্ধিটি মূলত ভার্সাই সন্ধি। এখানে যে সন্ধিটির কথা বলা হচ্ছে এই সন্ধিটি মূলত ভার্সাই সন্ধি। ভার্সাই সন্ধির মাধ্যমে মিত্রশক্তি যারা ছিল তারা জাপানকে অপমানজনক চুক্তিতে আবদ্ধ হতে বাধ্য করে। ঠিক আছে, আমরা জানি এই ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো উনিশ সালে। ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো উনিশ সালে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন বি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এই কোশ্চেনটি আরো বহুবার আসবে, এটি খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, বারবারই পরীক্ষায় এটা আসে, ঠিক আছে। তাহলে উক্ত সন্ধিটি হলো ভার্সাই সন্ধি বা ভার্সাই চুক্তি, এবং এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয় এবং প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্তির পরই উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি, লিগ অব নেশনস প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তা কে ছিলেন? প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা দেখে আমেরিকার একজন রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, যিনি আঠাশতম আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন, যার নাম উড্রো উইলসন। উড্রো উইলসন এই লিগ অব নেশনস বা জাতিপুঞ্জ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন। তাহলে জাতিপুঞ্জ বা লিগ অব নেশনস প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তাকে উড্রো উইলসন। উড্রো উইলসন সঠিক উত্তর অপশন ডি। পরবর্তী কোশ্চেনটিতে আসি, ত্রিশক্তির চুক্তির জনক কে? ত্রিশক্তির চুক্তির জনক কে? তিনটি শক্তিকে একত্রিত করেছিলেন, হ্যাঁ, ফ্রান্স, জার্মানি এবং ইংল্যান্ডকে একত্রিত করেছিলেন যিনি, তিনি হলেন জার্মানের রাষ্ট্রপ্রধান বিসমার্ক। জার্মানের রাষ্ট্রপ্রধান বিসমার্ক, তিনি হলেন ত্রিশক্তি চুক্তির জনক। পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি। পরবর্তী কোশ্চেনটিতে আসি। পরবর্তী কোশ্চেনটি, প্রথম বিশ্বযুদ্ধের পরোক্ষ কারণ। প্রথম বিশ্বযুদ্ধের পরোক্ষ কারণ কি? প্রথম বিশ্বযুদ্ধের পরোক্ষ কারণ ইংল্যান্ডের উপনিবেশবাদ, জার্মানির উগ্র জাতীয়তাবাদ, আমেরিকার সাম্রাজ্যবাদ। এখানে একটু বলে রাখা দরকার, তখনও পর্যন্ত আমেরিকার সাম্রাজ্যবাদ প্রকাশ পায়নি। তাহলে সঠিক উত্তর হবে ইংল্যান্ডের উপনিবেশবাদ এবং জার্মানির জাতীয় উগ্র জাতীয়তাবাদ। তাহলে সঠিক উত্তর এক এবং দুই, অপশন এ, অপশন এ সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি, কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? এটা খুবই কমন একটা কোশ্চেন এবং খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন বটে। কত সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দ সালে। উনিশশো চোদ্দ সালে ওই যে বসনিয়াতে সারায়েভোকে হত্যা করা হয়েছিল, যার মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। আহ প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল? হ্যাঁ, প্রত্যক্ষ কারণ ছিল সারায়েভোর হত্যাকাণ্ড। সারায়েভোকে অস্ট্রেলিয়ার যুবরাজ সারায়েভো, সারায়েভোকে বসনিয়াতে হত্যা করা হয়েছিল, গুপ্ত হত্যার শিকার হয়েছিলেন সারায়েভো। এর এটাই ছিল প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ। প্রত্যক্ষ কারণ, পরোক্ষ কারণ তো ছিলই, এটা ছিল প্রত্যক্ষ কারণ। হ্যাঁ, পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেনটি হলো, কত তারিখে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয়? প্রথম বিশ্বযুদ্ধের অবসান কত তারিখে হয়েছিল? এগারোই নভেম্বর উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয়। এগারোই নভেম্বর, এগারোই নভেম্বর উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয়। পরবর্তী কোশ্চেনটিতে আমরা আসি, কোন দেশের যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে? কোন দেশের যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে? তো আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ হলো অস্ট্রিয়ার যুবরাজ সারায়েভোকে হত্যা করা, ফার্ডিনান্ড সারায়েভো, তাকে হত্যা করার কারণেই মূলত প্রথম বিশ্বযুদ্ধটি শুরু হয়েছিল। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কোন দেশের যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে শুরু হয়েছিল? অস্ট্রিয়ার যুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে শুরু হয়েছিল। দুই নম্বরটি হলো সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে আমরা আসি, বারো নম্বর কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ে জার্মানির উপর কি প্রভাব পড়ে? জার্মানির নৌবহর শক্তিশালী হয়ে ওঠে, হিটলার একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন, সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়, কাইজারের মৃত্যুদণ্ড হয়। এই অপশনগুলোর মধ্যে অপশন বি যেটা আছে সেটা সঠিক উত্তর। হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধে জার্মান পরাজিত হয়। পরাজিত হওয়ার পর তাদেরকে ভার্সাইয়ে একটা কি বলা যায় অপমানজনক একটা চুক্তিতে স্বাক্ষর করতে হয়। এই অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করার পর তারা প্রতিশোধের স্পৃহায় প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। তখন হিটলার তাদেরকে প্রতিশোধ নেওয়ার স্বপ্ন দেখায় এবং জার্মানিতে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ে জার্মানির উপর কি প্রভাব পড়ে? হিটলারের একনায়কতন্ত্র প্রতিষ্ঠার প্রভাব পড়ে। পরবর্তী কোশ্চেনে আসি আমরা, প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল কি? প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল জার্মানির আত্মসমর্পণ, ইংল্যান্ডের পরাজয়, জাপানের ধ্বংস, ফ্রান্সের সম্মান বৃদ্ধি। হ্যাঁ, ফ্রান্সের সম্মান বৃদ্ধি বা ইংল্যান্ডের পরাজয় তো হয়নি, জাপানের ধ্বংস সাধন হয়নি, তাহলে জার্মানির আত্মসমর্পণ। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করেছিল, তারা পরাজিত হয়েছিল এবং আত্মসমর্পণ করেছিল। এটি প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল। আহ চোদ্দ নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয়? এই কোশ্চেনটি আগেও গিয়েছিল এবং এই কোশ্চেনটি ইম্পর্টেন্ট, ওইখানে একটা প্রেক্ষাপটে গিয়েছিল, এখন এখানে সরাসরি কোশ্চেন জিজ্ঞেস করা হচ্ছে। এটা উনিশশো উনিশ সালে। তাহলে ভার্সাই সন্ধি স্বাক্ষরিত হয় উনিশশো উনিশ সালে। পরবর্তী কোশ্চেনটি আমরা দেখি। পরবর্তী কোশ্চেন, নিচের কোন রাষ্ট্রটি বিগ ফোরের অন্তর্ভুক্ত নয়? এখানে বিগ ফোরের অন্তর্ভুক্ত রাষ্ট্র নয় রাশিয়া। বিগ ফোরের অন্তর্ভুক্ত রাষ্ট্র নয় রাশিয়া। বাকি যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জার্মানি, এই চারটা বিগ ফোরের অন্তর্ভুক্ত ছিল একসময়। পরবর্তী কোশ্চেনে আসি আমরা, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভার্সাই চুক্তি কতটি অনুচ্ছেদে বিভক্ত ছিল? ভার্সাই চুক্তিতে মূলত চল্লিশটি অনুচ্ছেদ ছিল, মোট চল্লিশটি অনুচ্ছেদে বিভক্ত ছিল ভার্সাই চুক্তি। তাহলে অপশন হলো বি, অপশন বি সঠিক উত্তর। ভার্সাই চুক্তি কতটি অনুচ্ছেদে বিভক্ত ছিল? চল্লিশটি অনুচ্ছেদে বিভক্ত ছিল। ভার্সাই চুক্তি চল্লিশটি অনুচ্ছেদে বিভক্ত ছিল। পরবর্তী কোশ্চেন, ভার্সাই সন্ধিতে জার্মানির প্রতি কি পরিমাণ অর্থ ক্ষতিপূরণ হিসেবে ধার্য করা হয়েছিল? হ্যাঁ, যেহেতু প্রথম বিশ্বযুদ্ধের পর অনেকগুলো রাষ্ট্র এই যুদ্ধে জড়িয়ে পড়েছিল এবং তাদের আর্থিক ক্ষতি হয়েছিল। এখন যেই রাষ্ট্রটি পরাজিত হয়েছে জার্মান, সকল রাষ্ট্র ভার্সাই চুক্তির মাধ্যমে, ভার্সাই সন্ধির মাধ্যমে জার্মানির কাছ থেকে তাদের এই যুদ্ধের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য জার্মানির উপর একটা বিশাল বড় জরিমানা ধার্য করেছিল। এই জরিমানার পরিমাণ কত ছিল সেটাই হলো কোশ্চেন। জরিমানার পরিমাণটা ছিল ছয়শত ষাট কোটি টাকা। সি নাম্বারটা হলো উত্তর, ছয়শত ষাট কোটি টাকা। পরবর্তী কোশ্চেনটাতে আমরা আসি, আঠারো নম্বর কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ লুকায়িত ছিল। প্রথম বিশ্বযুদ্ধ তো হয়ে গেল, প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই সন্ধি হলো, লিগ অফ নেশনস হলো। এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধটা কেন হয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ বা মূল কারণ কোথায় লুকায়িত ছিল? তো এই প্রশ্নের উত্তরে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল বীজ লুকায়িত ছিল ভার্সাই চুক্তির মাঝে। ভার্সাই চুক্তিকে ভার্সাই চুক্তির মধ্যে জার্মানিকে অপমানজনক সন্ধিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছিল, জার্মানির কোনো কথা শোনা হয়নি, তাদেরকে একতরফা চুক্তিতে বাধ্য করা হয়েছিল। ফলে তারা প্রতিশোধ নেওয়ার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত করেছে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ লুকায়িত ছিল ভার্সাই চুক্তির মাঝে। পরবর্তী কোশ্চেনটাতে আসি। পরবর্তী কোশ্চেন হলো, অধিকাংশ মনীষী ভার্সাই সন্ধির মূল্যায়নে মন্তব্য করেছেন। এই মন্তব্যটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা একটু খেয়াল করো যে এটি একটি আরোপিত ও একতরফা চুক্তি। হ্যাঁ, এটা সত্য কথা, এটি আরোপিত এবং একতরফা চুক্তি ছিল। চুক্তি তো দুটি অংশের মধ্যে হয়, অর্থাৎ দুটি দলের মধ্যে হয়। দুটি দলের মধ্যে দোনো দল, দুটি দলে যদি আহ সমঝোতার মাধ্যমে একটা চুক্তি চুক্তিতে আসে সেটা হলো একরকম চুক্তি, আর একটা দল চাপিয়ে দিল আরেক দল মেনে নিতে বাধ্য হলো, সেটাকে বলা হচ্ছে একতরফা চুক্তি। তাহলে ভার্সাই চুক্তিটা একতরফা চুক্তি ছিল, এখানে জার্মানির সাথে চুক্তি হয়েছিল কিন্তু জার্মানির কোনো কথা শোনা হয়নি। তারপরে এই চুক্তি পরবর্তী যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে। হ্যাঁ, এটাও সত্য, এই চুক্তিটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে। এই চুক্তি উগ্র জাতীয়তাবাদের উদ্ভবের ভূমিকা রেখেছে, এটাও সত্য। এই চুক্তির কারণেই জার্মানি উগ্র জাতীয়তাবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পেরেছিল এবং হিটলার এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে পেরেছিল। তাহলে তিনটি অপশনই সঠিক, তিনটি অপশনই যেহেতু সঠিক, সঠিক উত্তর হবে যেখানে তিনটি অপশনই দেওয়া আছে, ডি নাম্বারে তিনটি অপশনই দেওয়া আছে, তাহলে ডি নাম্বারটি সঠিক উত্তর। আমরা পরবর্তী কোশ্চেনটাতে আসি। পরবর্তী কোশ্চেন হলো, প্যারিসে শান্তি সম্মেলনে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? প্যারিস, ফ্রান্সের প্যারিসে একটি শান্তি সম্মেলন হয়েছিল, সেখানে ওই সময়কার বড় বড় বিশ্ব নেতারা অংশগ্রহণ করেছিলেন। সেই শান্তি সম্মেলনে পাঁচটি চুক্তি স্বাক্ষরিত হয়, পাঁচটি চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তী কোশ্চেনে আমরা আসি, জাতিপুঞ্জ কত সালে গঠিত হয়? জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্ত হয়। উনিশশো উনিশ সালে প্রথম বিশ্বযুদ্ধ পরাজিত দলের সাথে একটা চুক্তি স্বাক্ষরিত, যেটাকে ভার্সাই চুক্তি বলা হচ্ছে, ভার্সাই সন্ধি। এবং তারপর উনিশশো বিশ সালে লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়। লিগ অব নেশনস প্রতিষ্ঠা করা হয় যাতে করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়, পৃথিবীতে শান্তি আসে, আর কোনো যুদ্ধ বিগ্রহ না হয়। এটাই ছিল লিগ অব নেশনস প্রতিষ্ঠার উদ্দেশ্য। কোন দেশ লিগ অব নেশনসে যোগদান করেনি? এখানে একটি মজার বিষয় আছে। লিগ অব নেশনস প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তা তোমরা জানো উড্রো উইলসন, যিনি ছিলেন যুক্তরাষ্ট্র বা আমেরিকার প্রেসিডেন্ট। কিন্তু মজার ব্যাপার হলো লিগ অব নেশনস প্রতিষ্ঠার পর অন্যান্য রাষ্ট্র লিগ অব নেশনসে যোগ দিলেও যুক্তরাষ্ট্র লিগ অব নেশনসে যোগ দেয়নি। যেই রাষ্ট্রের প্রধান লিগ অব নেশনস প্রতিষ্ঠার প্রধান উদ্যোক্তা, সেই রাষ্ট্রই লিগ অব নেশনসে অংশগ্রহণ করেনি। তাহলে উত্তর হবে সঠিক উত্তর সি নাম্বারটি, যুক্তরাষ্ট্র। ঠিক আছে, কোন দেশ লিগ অব নেশনসে অংশগ্রহণ করেনি? সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, যুক্তরাষ্ট্র। তেইশ নম্বর কোশ্চেন, অস্ট্রেলিয়ার যুবরাজ কোথায় আততায়ীর হাতে নিহত হন? অস্ট্রেলিয়ার যুবরাজ ফার্ডিন্যান্ড সারায়েভো কোথায় আততায়ীর হাতে নিহত হয়েছিলেন? এটা আমরা আগেই বলেছি, বসনিয়া। কোথায় নিহত হয়েছিলেন? বসনিয়াতে নিহত হয়েছিলেন। এবং তাকে এই যে গুপ্ত হত্যা করার এই জের ধরেই মূলত প্রথম বিশ্বযুদ্ধ সূত্রপাত ঘটেছিল। তারপরে আমরা আসি পরবর্তী কোশ্চেন। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে বলা আছে ক ও খ পক্ষের বিবাদ শেষ পর্যন্ত সংঘর্ষের রূপ নেয়, এতে খ পরাজিত হয়। একটি বৈঠকের মাধ্যমে ক পক্ষ খ পক্ষকে একটি অন্যায় চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করে। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে দুই পক্ষের চুক্তি হয়েছে, কিন্তু এক পক্ষের কোনো কথাবার্তা শোনা হয়নি। অন্য পক্ষ বা বিজয়ী পক্ষ যা বলেছে পরাজিত পক্ষকে তাই মেনে নিয়ে চুক্তি স্বাক্ষর করতে হয়েছে। উদ্দীপকে ইউরোপের কোন চুক্তির ইঙ্গিত রয়েছে? তাহলে আমরা খুব সহজেই বলতে পারি কোন চুক্তির ইঙ্গিত রয়েছে, ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তিতেও বিজয়ী পক্ষ পরাজিত পক্ষকে অন্যায়মূলক চুক্তিতে, অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করেছিল। তাহলে সঠিক উত্তর অপশন ডি। পরবর্তী কোশ্চেনে আসছি। পরবর্তী কোশ্চেন পঁচিশ নম্বর কোশ্চেন, সেই উদ্দীপক একই আছে, কোশ্চেনটা শুধু ভিন্ন। উক্ত চুক্তি বিশ্বকে আরেকটি যুদ্ধের দিকে ঠেলে দেয়, বিশ্বকে শান্তির পথে নিয়ে আসে। এখানে যে বানানটা লেখা আছে শাস্তি, শাস্তি হবে না, এটা বানানটা হবে শান্তির পথে নিয়ে আসে। আর তিন নম্বর হলো প্রতিশোধের স্পৃহা জাগ্রত করে। তাহলে এই ভার্সাই চুক্তিটি অপমানজনক চুক্তি হওয়ার কারণে এটা আরেকটা যুদ্ধের দিকে পৃথিবীকে ঠেলে দিয়েছিল এবং জার্মান জাতির মধ্যে প্রতিশোধের স্পৃহাকে জাগ্রত করেছিল। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পয়েন্ট এক এবং পয়েন্ট দুই। তাহলে সঠিক উত্তর কোনটা? এক এবং দুই যে অপশনে আছে, এক এবং দুই আছে অপশন এ তে, অপশন এ হলো তাহলে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনটা দেখি আমরা।
এখানেও একটি উদ্দীপক দেওয়া আছে ছাব্বিশ নম্বর কোশ্চেনে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত একটি দেশকে জোরপূর্বক একটি অপমানজনক সন্ধিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়। উদ্দীপকের পাঠ্য বইয়ের কোন দেশকে ইঙ্গিত করা হয়েছে? হ্যাঁ, কোন দেশকে অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছে সেটা তো আমরা জানি। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিকে অপমানজনক চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করা হয়েছিল, কারণ জার্মান প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত পক্ষ। তারপরে আসে বিশ নম্বর কোশ্চেন, সাতাশ নম্বর কোশ্চেন। সাতাশ নম্বর কোশ্চেনে আছে, বিশ শতকের প্রথম দিকে নিচের কোন দেশ ছিল পৃথিবীর সর্ববৃহৎ ঔপনিবেশিক ঔপনিবেশিক শক্তি? বিশ শতকের প্রথম দিকে মানে উনিশশো এক সাল থেকে নিয়ে উনিশশো ধরা যাক উনপঞ্চাশ সাল পর্যন্ত, এই যে সময়কালটা, অর্থাৎ উনিশশো সালের শুরুর দিকে কোন দেশ ছিল সবচাইতে বেশি উপনিবেশিক শক্তি সমৃদ্ধ? ব্রিটেন। বলা হতো যে ব্রিটেনের সূর্য কোনোদিনই অস্ত যায় না। ব্রিটেনের রানী এত বিশাল সাম্রাজ্যের অধিকারী যে সেই সাম্রাজ্যের সূর্য কখন অস্ত যায় না। বিশাল উপনিবেশিক একটা রাষ্ট্র ছিল, দেশ ছিল, উপনিবেশিক সমৃদ্ধ একটা রাষ্ট্র ছিল ব্রিটেন। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে আসি। আঠাশ নম্বর কোশ্চেনে আছে, প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয় কত বছর? তাহলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল চার সালে, চোদ্দ সালে এবং শেষ হয়ে গেছে আঠারো সালে। বলা হয় যে প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল চার বছর। প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল চার বছর, অপশন সি। প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল চার বছর। পরবর্তী প্রশ্ন, ভার্সাই সন্ধির ফলে জার্মানির কয়লা সমৃদ্ধ সার বেসিন অঞ্চলটি কত বছরের জন্য জাতিপুঞ্জ বা লিগ অব নেশনসের তত্ত্বাবধানে দেওয়া হয়েছিল? হ্যাঁ, এই কোশ্চেনের অ্যান্সার হলো পনেরো বছরের জন্য। অ্যান্সার অপশন বি, পনেরো বছরের জন্য এটা জাতিপুঞ্জের হাতে, জাতিপুঞ্জের তত্ত্বাবধানে দিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্র ছিল, হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধ কোথায় কোথায় সংঘটিত হয়েছে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব সরাসরি কোথায় কোথায় পড়েছিল? তো প্রথম প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্র ছিল এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা, এই তিনটাই। ইউরোপের রাষ্ট্রগুলো সরাসরি যুদ্ধের যুদ্ধের পক্ষ ছিল ইউরোপের রাষ্ট্রগুলোই, এই জন্য ইউরোপে তো যুদ্ধ হয়েছে। ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের উপনিবেশ ছিল এশিয়াতে, যেমন ইংল্যান্ডের উপনিবেশ ছিল এশিয়ায়, অনুরূপভাবে ফ্রান্সের উপনিবেশ ছিল আফ্রিকায়, যার কারণে এশিয়া এবং আফ্রিকাও প্রথম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে পরিণত হয়েছিল, যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত হয়েছিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক, দুই এবং তিন, এক, দুই এবং তিন আছে ডি নাম্বার অপশনে, ডি নাম্বার অপশনটি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনটি আমরা দেখি এবং এটি শেষ কোশ্চেন এই অধ্যায় থেকে। ত্রিশক্তি আতাত কোন দেশের মধ্যে হয়েছিল? অর্থাৎ তিনটা শক্তিশালী রাষ্ট্র একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিল, যাতে বলা হচ্ছে যে চুক্তিটার নাম হচ্ছে ত্রিশক্তি আতাত বা ত্রিশক্তি চুক্তি। এই ত্রিশক্তি চুক্তিটা হয়েছিল তিনটি রাষ্ট্রের মধ্যে। সেই তিনটি রাষ্ট্র হলো সেই তিনটি রাষ্ট্র হলো রাশিয়া, ইংল্যান্ড এবং ফ্রান্স। রাশিয়া, ইংল্যান্ড এবং ফ্রান্স। ত্রিশক্তি চুক্তি হয়েছিল রাশিয়া, ইংল্যান্ড এবং ফ্রান্স এই তিনটি রাষ্ট্রের মধ্যে। এবং এই কোশ্চেনটির মাধ্যমে আমরা আজকের সলভ ক্লাসটির শেষ পর্যায়ে চলে এলাম। তো ইনশাআল্লাহ এরকম ধারাবাহিকভাবে আমরা আরও তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো দিতে থাকবো। Manobikiyan-এর সাথেই থাকো। আমাদের ইউটিউব পেজ, ইউটিউব তার ওয়েব ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটে যুক্ত হতে থাকো আমাদের সাথে। আর সামনে আগামীতে আরও ক্লাস নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।